Hello audience, welcome to জোয়ার গড়ি। আমরা সবাই পরিচালনায় আগামী আটই মার্চ শ্রী শ্রী শিব দুর্গা পুজো উপলক্ষে
মাগো না, তুমি শুধু যে প্রতিমা।
সকলকে নাচাতে ও আনন্দ দিতে আসছে পায়খালা থেকে মেলোডি সাউন্ড। সন্ধ্যা সাতটায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে।
ও রাত এগারোটায় মিউজিক প্লাজা অর্কেস্ট্রার সঙ্গে থাকছে স্টার জলসা খ্যাত মিস সুস্মিতা,
কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
মিস্টার কুনাল,
প্রেম যারা করে চোখে জল ঝরে।
ladies singer Miss Piyali
ও ঝুম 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 বাবা, ঝুম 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 বাবা, ঝুম।
আর জেসানি।
হিন্দু মুসলিম শিখ ইসাই
কমিটির পক্ষ হইতে সর্বস্তরের মানুষকে জানাই সাদর আমন্ত্রণ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?